আজকের রেসিপি নিরামিষ কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি আলুর দম তৈরি করার জন্য আলু আমি সেদ্ধ করে নিয়েছি। সর্ষের তেল গরম করে নেওয়ার পর পাঁচফোড়ন তেজপাতা পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটোর পেস্ট। তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব কাজু, চিনেবাদাম, চারমগজ, পোস্ত, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আরও চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো মশলা ধোয়া জল। তিন চার মিনিট রান্না করব। সবশেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, হাফ চামচ গরম মশলা পাউডার। কাসুরি মেথি ও গরম মশলা পাউডার গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। Veg Kashmiri Aloo Dum ready.